চার নম্বর ফায়দা চরিত্রবান হওয়ার চরিত্রবান হওয়া একটি নেকামল যেমন এই যে রোজা রাখলেন রোজার নেকি আছে না নেই হ্যাঁ সেটা হাসর মাঠে দাঁড়ি পাল্লাতে আসবে না আসবে না নেকির পাল্লাতে আসবে কিনা নামাজের নেকিটা নেকির পাল্লাতে আসবে কিনা আসবে না যে কোনো ভালো আমল করেন সেটা কিসে আসবে নেকির পাল্লাতে আসবে আর গুনা করলে পাপের গুনার পাল্লাতে আসবে সবচাইতে ভারী লা ইলাহা ইল্লাল্লাহর পরে তাওহীদের পরে কারণ আরেকটা হাদিস রয়েছে যে তাওহীদ সবচেয়ে ভারী হবে লা ইলাহা ইল্লাল্লাহ যা ঠিক আছে যে শিরক মুক্ত জীবন যাপন করেছে এই আমলটি সবচেয়েতে ভারী ভারী হবে আপনার কিসে সেই নেকি আর গোনা মাফের নেকির পাল্লাতে তারপরে চরিত্রবান হওয়া এই এটা যখন হাসর মাঠে আল্লাহ নেকির পাল্লাতে দেবেন সবচেয়ে বেশি ভারী হবে সেটা সবচেয়ে বেশি ভারী হবে তাহলে অন্য অন্য জতে বাদতবন্দি দান সাদকা ধরে নজদা রাখছেন আপনি হজ করছেন ওমরা করছেন হজ করে এলেন হজের চাইতে বেশি নেকির পাল্লা ভারী হবে কি সে চরিত্রবান হলে এই হাদিসটি প্রমাণ করে নবী সাল্লাল্লাহ সাল পরছেন মামিন সে ইন আজ কালো ফিল্ম ইজ আর মেন হোসেনেল খোল অব হাদিস হাদিসটির সহীদ এমন কোনো আমল নেই যে যাক হাঁসরের মাঠের নেকির পাল্লাতে বেশি ভারী হতে পারে মিন হোসনীল খোলক উত্তম চরিত্রের চাইতে ভালো চরিত্রের চাইতে ভালো চরিত্রের যে নেকির পরিমাণ আছে সেটা অনেক হবে অনেক ভারী হবে পাঁচ নম্বরের ফলাফল উপকারিতা উত্তম চরিত্রে সেটা হচ্ছে যে যত বেশি চরিত্রবান হবে তার মর্যাদা আল্লাহর কাছে তত উঁচা হবে তত কি হবে মর্যাদা উন্নীত হবে উঁচা হবে এই মর্মে আবু দাউদে আরেকটি হাদিস রয়েছে ইন্নাল মুমিনা লায়ুদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতিল কায়ম কায়মিল লাইলি সায়মিন নাহার একজন চরিত্রবান মানুষ তার উত্তম চরিত্রের কারণে সে কার মর্যাদা হাসিল করে সারা রাত তাহাজ্জুদ পড়া লোকের সারা জীবন যে তাহাজ্জুদ গুজার তার সমান নেকি পায় অথচ তাহাজ্জুদ পড়ে না আর সারা জীবন গোটা বছর যে রোজা রাখে তার সময় কি পায়ান হালকা মনে করলেন কেউ পারবেন যে গোটা বছর রোজা রাখবেন হ্যাঁ আর গোটা বছর নিয়মিত একদিনও মিস যাবে না প্রতিদিন আপনি তাহার্জুদ পড়বেন আর সেও সারা রাত ধরে আপনি তাহাজুদ পড়বেন অসম্ভব খানিক আজকালকার জীবনে অসম্ভবের মতো অসম্ভবের মতো যারা তাহাজুদ পড়ছেন তাদেরও হয়তো মাঝে মাঝে মিস যেতে পারে একজন মানুষ তার উত্তম চরিত্রের দ্বারা যে ব্যক্তি সারা যে ব্যক্তি সারা জীবন রোজা রাখে তার বেশি উঠে যাবে সেই দিন আল্লাহ আমাদেরকে দান ছয় নম্বর যারা চরিত্রবান হবে যে যত বেশি চরিত্রবান হবে তত বেশি তার ইমান পাকা হবে সে পারফেক্ট ইমানের লোক নবী সাসলাম প্রসিদ্ধ বাহাদিস্তের আখ মালুন মমেনিন ইমান আহসান হম আখলাফ মমিন্দদের মুসলিমদের মধ্যে সবচেয়েতে বেশি পারফেক্ট কামেল পূর্ণাঙ্গ ঈমানদার ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র বেশি ভালো যেই ব্যক্তির চরিত্র বেশি ভালো সাত নম্বর আর এটা বলেই শেষ করে দিই আর তারপরে তখন আমি আরেকটি দিক বলবো ভালো চরিত্রগুলি আপনাদের সামনে আমি পনেরোটি ষোলোটি তুলে ধরবে সেটা হচ্ছে যারা চরিত্রবান তারা সবচেতে ভালো মানুষ যারা চরিত্রবান তারা সবচেয়ে ভালো মানুষ এই সার্টিফিকেট স্বয়ং রসুল উল্লাহস ওসলাম দিয়েছে এটা আমার আমার আপনার সার্টিফিকেট না আপনার বাপ মায়ের সার্টিফিকেট না আর স্ত্রী স্বামীর সার্টিফিকেট না কোনো রাজার সার্টিফিকেট না যেটা টেম্পোরারি হ্যাঁ সরকার আছে ওই সার্টিফিকেটের মূল্য আছে সরকারের পতন হয়ে যাওয়ার পরে চার পয়সা মূল্য নেই সার্টিফিকেট ঠিক কিনা কিন্তু রবের সার্টিফিকেটের দুনিয়াতেও মূল্য আছে আখেরা তো মূল্য আছে জি তো এই মর্মে একটি হালিস মোসনাদ আহমদের শুনিয়ে দিয়ে কান আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মানুষ সবচাইতে ভালো মানুষ ওই লোকেরা যাদের চরিত্র বেশি ভালো যার চরিত্র বেশি ভালো যারা চরিত্র পাবে এখন কি বলতে চেয়েছি ভালো চরিত্রগুলি বলবো জি প্রথমখানে একটি হাদিস পড়েছিলাম সে হাদীসের তিনটি গুরুত্বপূর্ণ আবোলের কথা রয়েছে বলে দিক আর তারপরে তখন সেদিকে যাচ্ছি নবীশাল ইতাকিল্লা হাইসো মাকুন্দ তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করি যেখানে থাকে আমাদের সামনে আছেন ইফতার মাহফিলে এখানে তো আল্লাহকে ভয় করবে কারণ পরিবেশটা ভালো পরিবেশটা হচ্ছে ইসলামী পরিবেশ কিন্তু আপনি যখন কাফেরদের মাঝে থাকবেন হ্যাঁ যখন অসৎ লোকদের মাঝে থাকবেন যখন যখন মাঠে ঘাটে কাজ করছেন নির্জনে একা আছেন আপনি ঘরের মধ্যে কেউ নেই আর আপনার সামনে আপনার ইন্টারনেট ফ্যাসিলিটি আছে আর স্মার্টফোন আছে নোংরা ছবি দেখতে পারেন অথবা আপনার সামনে কোনো নারী একা কেউ নেই একা নারী হ্যাঁ ইচ্ছা করলে সেখানে আপনি কুকাজে লিপ্ত হইতে পারবেন আর সেই নারী যদি আবার আপনাকে আকৃষ্ট করতে চায় সে অসতি নারী হয় সে প্রলোভন দেয় তাহলে তো বাঁচাই মুশকিল হ্যাঁ সেখানে আপনি ইউসুফ আলী ইসলামের চরিত্রের মতো হয়ে যাবেন হ্যাঁ তাক্লা যেখানে থাকো আল্লাহ কাবায় কেউ নেই আল্লাহ আছেন কেউ দেখে না আল্লাহ দেখছেন কেউ জানে না কিন্তু আল্লাহ জানছেন কেউ শুনে না কিন্তু আল্লাহ শুনছেন এই কথাগুলি মনে রাখতে হবে আল্লাহ ভয় দুই নম্বর হচ্ছে মানুষের গোনা হইতে পারে ভুল হইতেই পারে ভুল হবে মানুষ মাত্রই ভুল সুতরাং ভুলের সমাধান হচ্ছে কি এক তো তবা করা আপডেট করা দুই নম্বর হচ্ছে যে আপনার যখন গোনা হচ্ছে ধরেন পাঁচটা গুণা হয়েছে আমি দশটা নেই করবো পাঁচটি গোনা হচ্ছে তো আমি দশটি নেই করবো হ্যাঁ গোনাকে কমাবো নেকি বাড়াবো আর গোনাকে কমাবো এটা টেকনিক নবিসাম এটা শিখাছে ও আত্মাই হাসানা যখনই তোমার গোনা হয়ে যাবে ভুল হয়ে যাবে পাপ হয়ে যাবে তখনই নেকি করো একটা অন্যায় কাজ হয়ে গেছে আপনি কিছু দান সাদকা করে দিলেন দুইটা টাকা নামাজ পড়লেন আপনি হ্যাঁ আপনি এইরকম ধরেন একটা নফল রোজা রাখলেন আপনি আরো জনকল্যাণমূলক কাজ করলেন মানুষের কাউকে আপনি ক্ষতি ক্ষতি করেছেন তার উপকার করে দিলেন কারো বদনাম করেছেন তার সুনাম করে দিলেন ও আত্মাই সাইয়াত আল হাসানা মন্দের পরে ভালো কাজ বেশি বেশি করো তাহলে কি হয় তাম সে মন্দটা খারাপটা মিটে যাবে গোনাটি মুছে যাবে তিন নম্বর বা খালেকের নাচ হবে হাসান সমস্ত মানুষের সাথে সদাচরণ করি সমস্ত মানুষ সমস্ত মানুষ এখানে বলা হয় খালেকের নাস বলা হয়নি যে মুসলিমের সাথে ধার্মিকের সাথে শুধু নামাজির সাথে আর সহি আকিদাওয়ালার সাথে বলা হয়নি সমস্ত মানুষ অমুসলিমের সাথে বেদাতির সাথে সবার সাথে ভালো আচরণ করো হ্যাঁ দুর্ব্যবহার করা খারাপ ব্যবহার করা কারো সাথে যাবে না কারো সাথে যাবে না আল্লাহ রবুল আলমিন এই বিষয়গুলির ক্ষেত্রে চরিত্রের ক্ষেত্রে একটি কথা বলি মুসলিম অমুসলিম সমান অধিকার রেখেছে চারিত্রিক বিষয়গুলিতে মুসলিম অমুসলিম উভয়ের বিধান একই রকম অর্থাৎ সত্য কথা বলবেন যেমন মুসলিমের কাছে তেমনই অমুসলিমের কাছেও সত্য কথা বলবেন আপনি আমানত রক্ষা করবেন একজন মুসলিমের টাকা পয়সা তেমনি হ্যাঁ একটা কাফের অমুসলিমের টাকা পয়সা আপনি আমানত রক্ষা করবেন আপনি এই নয় যে ওখানে খেয়ানত করে নেবেন বোঝা গেছে একটা মুসলিম মেয়েকে দেখা যেমন আপনার জন্য হারাম হ্যাঁ যে পর্দা করছে অথবা করছে না ওইরকম একটা অমুসলিম মেয়েকে দেখা ওইরকম হারাম আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী অমুসলিম আছে হয়তো তারা বেহে তাদের তো ধর্ম কর্ম নেই তাদের ধর্ম তো মন গড়া ধর্ম সুতরাং আল্লাহর বিধান তো নেই যে সেখানে হেজাব পর্দা ইত্যাদি আছে সুতরাং অপেন চলাফেরা করতে পারে না আপনাকে সমান ভাবে আপনার চোখের গুণাতে আপনাকে বাঁচাইতে হবে এই নাই যে এটা অমুসলিম সুতরাং দেখলে হালকা ব্যাপার আর এটা মুসলিম সুতরাং না এর একটা আত্মমর্যাদা আছে সম্মান আছে বা শ্রদ্ধা না না জি দুনিয়ার অধিকার ক্ষেত্রে আপনার কাছে চাকরি করছে একটা মুসলিম আর একটা অমুসলিম বেতনের ক্ষেত্রে সমান অধিকার রাখে যদি একই কোয়ালিটির কাজ করে ধর্মের ভিত্তিতে আপনি বেতনে কম বেশি করতে পারবেন না আপনি তো কম বেশি করতে পারবেন না সুযোগ সুবিধা কম বেশি করতে পারবেন না অবিচার করতে পারবেন না তো এখন কথা না বাড়িয়ে সেই চরিত্রগুলি বলি আপনাদের যদি জিজ্ঞাসা করি তো সময় লেগে যাবে আর সময় আমাদের কাছে কম আছে সুতরাং আমি শুধু গনিয়ে দিই এক নম্বরে গণাবো সততা কি সত্য কথা বলবেন আর প্রত্যেকটার বিপরীতটা করবেন না প্রত্যেকটা বিপরীত সত্য কথা বলবেন তার মানে মিথ্যা কথা বলবেন না সত্য আচরণ করবেন মিথ্যা আচরণ করবেন না বোঝা গেছে ডিউটি করছেন আর ডিউটির ফাঁকে আপনি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন কোম্পানির গাড়ি নিজের স্বার্থে ব্যবহার করে আর যখন কেউ ফোরম্যান সুপারভাইজার ফোন দিচ্ছে হ্যাঁ কোথায় আনাফি সগুল হ্যাঁ কোম্পানি ডিউটি করছে বলা যায় হারাম হারাম বুঝা গেছে তো সত্য কথা বলবেন দুই নম্বর চরিত্র যারা সত্য কথা বলে তাদের বড় মর্যাদা রয়েছে যদি এইভাবে ফজিলত করি আবার যথেষ্ট সেদিকে যাচ্ছি না দুনিয়া আখড়াতে মর্যাদা রয়েছে তাদের কোনো মাস ছাড়া দেখে সত্যবাদের সাথে আল্লাহ থাকতে বলেছেন সবসময় দুই নম্বর হচ্ছে আমানত আমানত রক্ষা করুন আমানতে খেয়ানত করবেন না আমানত টাকা পয়সার আমানত হ্যাঁ ধার আমানত ব্যবসা বাণিজ্যের আমানত হিসাব নিকাশের আমানত আপনার কর্ম আপনার কর্মক্ষেত্রে আমানত কাজের যে ডিউটি দিয়েছে তার আমানত কাজ করার জন্য সাজ সরঞ্জাম যেগুলো দিয়েছে আপনাকে দিয়েছে যন্ত্রপাতি দিয়েছে সেগুলির আমানত অনেকে আছেন চাকরি করছেন কোম্পানি থেকে মাল সামান পাচার করে এক করে এক করে এক করে এক বছর দুই বছর পরে অনেকটা জমি নিয়ে দেশে দিয়ে যাচ্ছে না না আমানতের খেয়ানত করছেন আপনি টিউবয়াই আপনার কাছে যতগুলি সাজ সরঞ্জাম আছে আপনার এই এই বিষয়ে আপনার আমানত আপনার কোম্পানির যেই যেই দফতরে আপনি আছেন আপনার আমানত আপনাকে এ রাখা হয়েছে সেলসে রাখা হয়েছে আমানত এই নয় হ্যাঁ একবার এইখানে এই যে পাশেই একটা ব্রোস্টের দোকানে আমাদের ইসলামিক সেন্টারের কিছু মেহমান এসছে তাই শেখের এসে একটা প্রোগ্রাম ছিল তো সেই দিন গাড়ি নিয়ে চলো আমি ছিলাম নিয়ে আস কাউন্টারে একজন নেপালি আছে অমুসলিম সে বলছে কত টাকা লিখবো আমাকে বলছে কত টাকা লিখবো আমি বললে যত টাকা বিল হলো তত টাকা লিখো এটা কেন বললে তুমি এটা কেন বললে তার বলছে যে সব লোক এসে করতে কি বলছে সবাইকে এইভাবে লিখে দিই যা বলে হ্যাঁ কিনলো পঞ্চাশ টাকার লিখে দিলাম একশো টাকা আউজ ও বিল্লা খেয়ালত করলেন আপনি কাবিরা গোনা করলেন আপনি আমানত খেয়ানত কাবিরা গোনা যে কোনো ক্ষেত্রে তিন নম্বর সচ্চরিত্রের অধিকারী হওয়া মানে আপনি লজ্জা স্থানের হেফাজত করবেন হিন্দুদের ভাষা শুধু নয় যে আপনার স্ত্রী সতী হবে হিন্দুদের ভাষাতে কি আছে সতী হ্যাঁ সতী দাহ সতী মানে স্ত্রী শুধু সতী হইতে হবে আজকাল মুসলিমরা মনে করেন আমা আমি বিয়ে করব একটা ভালো মেয়ে দেখে একবারে সতী সাধি যেন হয় আপনাকে সচ্চরিত হইতে হবে না আপনি লম্পট এদিকে যেখানে সেখানে আড্ডা দিয়ে জেনা করে বেড়িয়েছেন আর আপনি নেক মেয়ে মেয়ে আপনাকে ওই যেমন আপনার স্ত্রী সতী চান আপনার মেয়েদেরকে সতী দেখতে চান আপনার ছেলেদেরকে আপনাকে সৎ অধিকারী হইতে হবে নিজেকে আফাফ এটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র যে ব্যক্তি জীবনে অনেকেই কিন্তু এই ক্ষেত্রে বেপরোয়া চার নম্বর উত্তম চরিত্র হচ্ছে ওয়াদা পুরা করা কি করা ওয়াদা পুরা করা পাঁচ নম্বর হচ্ছে ক্ষমা করা ক্ষমা করে মানুষ করতে পারে কার করতে পারে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বড় মনটা রাখবেন কলি যাতে যেন বড় থাকে উদার অন্তর থাকে ছয় নম্বর দানশীলতা বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন নেওয়ার চেষ্টা করবেন না খাওয়াবার চেষ্টা করবেন পরের খাওয়ার চেষ্টা করবেন না পরের দিকে তাকাবেন না ওপরের হাত যেন আপনার হয় নিচের হাত কখনো পাতার চেষ্টা করবেন না আল্লাহ যেন তো অভিযোগ দান করেন সাত নম্বর নম্রতা নম্র আচরণ করা এর কোনো বিকল্প নাই এত মানুষ আকৃষ্ট করে কেউ শক্ত আপনি নরম আপনার স্ত্রী গরম হয়ে গেছে নরম হয়ে যান সব ঠান্ডা হয়ে যাবে হ্যাঁ স্বামী গরম হয়ে গেছে স্ত্রীর সাথে সাথে নরম হয়ে যান সব ঠান্ডা হয়ে যাবে সমস্যার সমাধান হয়ে যাবে সহজ বিষয় জি যে কোন মানুষের সাথে এক দুই দিকে যদি গরম হয়ে যায় তো মহা মুশকিল হয়ে যাবে আট নম্বর হচ্ছে হাসি মুখে কথা বললাম কি করার হাসি মুখে কথা কথা বলেন নয় নম্বর হচ্ছে রাগবেন না আপনি প্রথম কথা রাখবেন না আর যদি রাগ উঠে যায় তাহলে সেটাকে ধরে রাখবেন আয়ত্তে রাখবেন কন্ট্রোলে রাখবেন রাগ হইলে আপনি একবারে সবকিছু খুলে ফেলে দিয়ে ওপেন হয়ে যাবেন আর উত্তেজিত হয়ে একবারে ব্যালেন্সলেস হয়ে যাবেন এমনটা হবেন না এটা অভদ্র মানুষের কাজ দশ নম্বর হচ্ছে এহসান করা মানে পরোপকারী সব মানুষের উপকার করার চেষ্টা মানুষের করবেন কখনো করবেন না এগারো নম্বর হচ্ছে যে মানুষকে কষ্ট দেবেন না কোন কোন জীবকে কষ্ট দেবেন কোন মানুষকে কষ্ট দেবেন না একমাত্র আল্লাহ যেই তৈরিকায় বলেছেন আপনি কোনটা খাবেন জবাই করতে হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু এমনি একটা বিড়ালকে কষ্ট দেবেন এমনি একটা কুকুরকে কষ্ট দেবেন একটা কোনো প্রাণীকে কষ্ট দেবেন না আপনি কাউকে কষ্ট দিবেন না বারো নম্বর ধৈর্যশীল হওয়া ধৈর্য ধারণ করবেন সহনশীল হবে তেরো নম্বর মায়া করা দয়া করা করা মমতা চোদ্দ নম্বর হচ্ছে বিনয়ী হওয়া অহংকার মুক্ত হওয়া নিজেকে সবসময় খাটো মনে করা ছোট মনে করা আমি যতই বড় হই না কেন আমি সাধারণ মানুষের মতো চলাফেরা করব এবং অন্তরকে অহংকার মুক্ত রাখবো পনেরো নম্বর হচ্ছে লজ্জাশীল হওয়া হাওয়া আল্লাহ ইমান বলছেন লজ্জা হচ্ছেন ইমানের গুরুত্বপূর্ণ একটি অংশ আল্লাহ রব আলম যেন আমাদেরকে সমস্ত চরিত্রগুলি রক্ষা করার করেন আর এই রকমের আর একটি গুরুত্বপূর্ণ চরিত্র যেটা বলেন সেটা হচ্ছে ইনসাফ করা সুবিচার করা সমস্ত ক্ষেত্রে আপনি সুবিচার করবেন কখনো অবিচার করবেন না অন্যায় করবেন না জুলুম করবেন না আল্লাহ রবুল্লা আলম আপনাদেরকে ভালো চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করেন